abubakkar এর সাথে ইসলামের পথে।
আপু আপু, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কিছু বলবে?
আপু একটা জিনিস দেখবে?
কি জিনিস?
দেখলে আসো, আমার সাথে আসো।
কি সেটা আগে বলো।
আপু আসো আমার সাথে, গেলেই বুঝতে পারবে, দারুণ একটা জিনিস।
ঠিক আছে, চলো যাই।
ওই দেখো, আমাদের ওই গাছে টুনটুনি বাসা বেঁধেছে, আবার তিনটে বাচ্চাও হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর বাচ্চাগুলো।
আপু আমার একটা আইডিয়া আছে।
কি আইডিয়া ভাই?
আপু তুমি তো একটু একটু রান্না শিখছো, এই টুনটুনির বাচ্চাদের রোস্ট রান্না করবে, তাহলে আমাদের একটা পিকনিক হয়ে যাবে।
কি বলছো ভাই, সেটা হয় নাকি? কি সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো জবাই করে রোস্ট রান্না করবে?
আরে আপু তুমি বুঝতে পারছো না, তোমাকে কেউ কি বড় মুরগি দিবে রোস্ট রান্না করার জন্য?
সেটাও তো ঠিক, কিন্তু কেমন মায়া লাগছে বাচ্চাগুলোর জন্য। কি সুন্দর সুন্দর বাচ্চা, এর থেকে ভালো মুরগি দিয়ে রোস্ট রান্না করি।
আমরা তো ছোট মানুষ, আমাদের কি আর বাসা থেকে মুরগি দিবে আপু? আমার আরেকটা আইডিয়া আছে।
আবার কি আইডিয়া ভাই?
আজ এই টুনটুনির বাচ্চার রোস্ট রান্না করে আমাদের সব বন্ধুদের দাওয়াত দিব, সবাই একসাথে মজা করে চড়ুই ভাতি করব।
কিন্তু আমরা তো ছোট মানুষ, আমরা আগুন জ্বালিয়ে রান্না করলে তো বাবা মা বকা দিবেন। ছোটদের আগুন জ্বালাতে হয় না, দুর্ঘটনা ঘটতে পারে।
বিকেলে যখন খেলতে যাই তখন যে ওখানে রান্না করব, বাবা মা বুঝতেই পারবেন না।
বাবা মাকে ফাঁকি দিয়ে এটা করা মনে হয় উচিত হবে না ভাই।
চুপ করো তো আপু, একদিন করলে কিছুই হবে না, আমাদের মজার পিকনিক হবে।
এটা ঠিক বলেছ। তাহলে তোমার বন্ধুদের দাওয়াত দাও।
ঠিক আছে আপু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আগামীকাল বিকেলে তোমাদের সবাইকে দাওয়াত, আমি আর বোন পিকনিকের ব্যবস্থা করেছি।
সত্যি? তাহলে তো অনেক মজা হবে ইনশাল্লাহ। পিকনিকে কি কি রান্না হবে ভাই?
সেটা আসলেই দেখতে পাবে, এটা এখনই বলছি না, খাবার দেখলে সবাই মজা পাবে। তোমরা আগামীকাল আসরের পর মাঠের পাশে চলে এসো কিন্তু।
ইনশাল্লাহ ভাই।
আপু আপু তোমার পড়া শেষ হয়েছে?
হোমওয়ার্কটা শেষ করলেই শেষ হবে ইনশাল্লাহ। কেন ভাই?
আপু টুনটুনির বাচ্চাগুলোকে এখনই ধরে খাঁচায় ভরে রাখতে হবে, না হলে দিনের বেলা ধরতে গেলে কিন্তু উড়ে যাবে।
ভাই, আমার বাচ্চাগুলোর জন্য অনেক মন খারাপ লাগছে। একেবারে ছোট্ট ছোট্ট বাচ্চা, কি সুন্দর দেখতে। সেই বাচ্চাগুলো আমরা ধরে ফেলবো ভাই, জবাই করব, খুব মায়া লাগছে।
চুপ করো তো আপু, সবাইকে পিকনিকের দাওয়াত দিয়ে দিয়েছি, তুমি তাড়াতাড়ি হোমওয়ার্ক শেষ করে চলো আমার সাথে, এই খাঁচায় ওদের ভরতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
চুপি চুপি ধরার চেষ্টা করবে ভাই, উড়ে যেন না যায়।
চুপ করো চুপ করো, কথার শব্দে উড়ে যাবে তো।
ভাই, পাখি তো উড়ে গেল।
ওটা মা পাখি ছিল, বাচ্চাগুলো সব ধরে ফেলেছি। আপু দেখো বাচ্চাগুলো কি নাদুস নুদুস, রোস্ট খেয়ে মজা পাওয়া যাবে।
কিন্তু ভাই, পাখিগুলো ধরে আমার মন অনেক খারাপ লাগছে। আমাদের যদি আমাদের বাবা মার কাছ থেকে কেউ ধরে নিয়ে যায় তখন আমাদের কেমন লাগবে?
আপু তোমার বেশি মায়া, এত মায়া করলে আর চড়ুই ভাতি হবে না। এই পাখি যা, ভাগ ভাগ ভাগ, যতই ওড়াউড়ি করিস কোনো লাভ নেই, তোদের বাচ্চাদের বাঁচাতে পারবি না। ওদের জবাই করব, তারপর রোস্ট রান্না করব, তারপর সবাই মজা করে খাবো। তুই শুধু চেয়ে চেয়ে দেখবি।
ভাই, টুনটুনির বাচ্চাগুলোর মাকে দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। দেখো কিভাবে কান্না করছে বাচ্চাদের জন্য। আমরা না হয় বাচ্চাগুলো ছেড়ে দেই।
আমারও তো দয়া নেই, ওর সামনে ওর বাচ্চাগুলো মজা করে খাবো। হা হা হা, চেয়ে চেয়ে দেখবে শুধু বোকা পাখিটা, কিচ্ছু করতে পারবে না। এই পাখি, এখনো সময় আছে, ভেঙে যা, না হলে কিন্তু তোর চোখের সামনে তোর বাচ্চাগুলো জবাই হবে, তখন বুঝবি মজা। তুই তো বেঁচে গেলি, তোকে ধরতে পারলে তোকেও রোস্ট রান্না করতাম।
ইস, মা পাখিটা কেমন কান্না করছে বাচ্চাগুলোর জন্য।
কান্না করে কোনো লাভ নেই, কান্না করতে থাকুক। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই তুমি কি জবাই করতে পারো? এই পাখির বাচ্চাটা জবাই করতে হবে। টুনটুনির পাখির বাচ্চাদের পিকনিক, দারুণ মজা হবে। হ্যাঁ ভাই, আমাদের ঝোপে বাসা বেঁধেছিল, সেখান থেকে ধরে নিয়ে এসেছি। একেবারে নাদুস নুদুস বাচ্চা। কিন্তু আমি তো জবাই করতে পারি না, abubakkar করতে পারে। ওই যে abubakkar আসে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই পাখিগুলো জবাই করে দাও তো, এটা দিয়ে আজ পিকনিক হবে, টুনটুনি পাখির রোস্ট।
কি বলছো, টুনটুনি পাখির বাচ্চাদের পিকনিক করবে? এটা কোনো কথা?
হ্যাঁ ভাই, এটা দিয়ে আপু রোস্ট রান্না করবে।
কিন্তু ওই টুনটুনি পাখিকে তো ওই বাচ্চাগুলোর মা মনে হচ্ছে। দেখো কিভাবে কান্না করছে পাখিটা। আমার তো অনেক মায়া হচ্ছে পাখিটাকে দেখে।
ভাই আমার শরীর কাঁপছে কেন? মাথা ঘুরাচ্ছে।
আমার তো মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়েছে। হায় আল্লাহ,
সবাই পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও, ভূমিকম্প শুরু হয়েছে, ভূমিকম্প।
দয়া করে কেউ ছোটাছুটি করো না, গাছের নিচ থেকে ফাঁকা জায়গায় চলো সবাই, না হলে বিপদ বাড়বে।
হায় আল্লাহ বাঁচাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পাখির বাচ্চাগুলো গাছের নিচে, ওটাকে নিয়ে আসতে হবে, না হলে পাখিগুলো মারা যেতে পারে।
খবরদার ওখানে যাবে না, আগে নিজের জীবন বাঁচাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভূমিকম্প থেমে গেছে।
হে আল্লাহ, জানি না বাবা মা কেমন আছেন। ভাই দেখো, মা পাখিটা খাঁচার কাছে যে কেমন করছে।
বাচ্চার খাঁচার উপরে তো গাছ পড়েছে ভাই, তাড়াতাড়ি চলো বাচ্চাগুলো উদ্ধার করি, সম্ভবত এখনো বেঁচে আছে। যা পাখি, মায়ের কাছে ফিরে যা। আল্লাহ আমাদের নতুন জীবন দিয়েছেন আজ, এই খুশিতে তোদেরকেও মুক্ত করে দিলাম।
বাবা, মা, কোথায় তোমরা?
আসসালামু আলাইকুম বাবা, তুমি ঠিক আছো? তোমাকে নিয়ে তোমার মা আর আমি অনেক দুশ্চিন্তা করছিলাম বাবা।
জি বাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় সুস্থ আছি। বাবা, আমাদের দেশে এত ঘন ঘন ভূমিকম্প কেন হচ্ছে? আমরা তো ভয়ে কাঁপছিলাম, অনেক ভয় পেয়েছি বাবা, আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি তো মনে করেছিলাম আজ আমরা শেষ হয়ে যাব।
বাবা, ভূমিকম্প আল্লাহর নিদর্শন। ভূমিকম্প আমাদের শিক্ষা দেয়, আল্লাহ যদি চাহেন তো এক মুহূর্তে এই পৃথিবী ছিন্ন ভিন্ন করে দিতে পারেন। তিনি মহাপরাক্রমশালী। কিয়ামতের আগেও ঘন ঘন ভূমিকম্প হবে। হাদিসে আছে, পাপকর্ম বেড়ে গেলে ভূমিকম্প হবে সতর্কবার্তা। কোরআনে আছে, কিছু জাতি তাদের অবাধ্যতার কারণে আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্পে ধ্বংস হয়েছে। তাদের অন্যতম ছামুদ জাতি। আল্লাহ তাআলা কোরআনে সে ঘটনা বর্ণনা করেছেন আর বলেছেন, অতঃপর ভূমিকম্প তাদের গ্রাস করল আর তারা নিজ গ্রহে উপুড় হয়ে পড়ে রইল।
হায় আল্লাহ। আচ্ছা বাবা, এরকম ভূমিকম্প হলে আমাদের কি করা উচিত?
ভূমিকম্প কখনো শাস্তি, কখনো পরীক্ষা, আবার কখনো সতর্কবার্তা। তবে প্রতিটি ভূমিকম্পকে গজব বলে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। আল্লাহর ব্যাপারে চূড়ান্ত কথা শুধু তিনিই ভালো জানেন। কিন্তু এসব ঘটনায় আমাদের হৃদয়কে নরম করে তওবা করা উচিত, বেশি বেশি ইস্তিগফার পড়া উচিত, দোয়া করা, সাদকা বৃদ্ধি করা, পাঁচ ওয়াক্ত নামাজে দৃঢ় হওয়া, মানুষকে সাহায্য করা, আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা করা উচিত। আমরা যারা এখনো দুনিয়ার মোহে বিভোর হয়ে আল্লাহকে ভুলে গিয়েছি, তাদের আল্লাহর পথে ফিরে আসা উচিত।
ইনশাআল্লাহ বাবা। হে আল্লাহ, তুমি আমাদের সব ভুল ত্রুটি ক্ষমা করে দাও, আমাদের ভূমিকম্প থেকে হেফাজত করো আল্লাহ।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।